মিজুক মালার এটা প্রথম ভিডিও নয় এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে এবং আমি অলওয়েজ বলেছি আই এম নট আ প্রফেশনাল অ্যাক্টার বাট আই অলওয়েজ লাভ দ্য ভাইবস অফ মেকিং লটস অফ ভিডিওস প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি তো এবছরও তার ব্যতিক্রম না এবছর একটু নতুন মানে ভাবনা চিন্তা কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার শেষ রোমান্টিক গান কিন্তু মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি মহালয় আসছে পূজা আসছে প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার এবং করেওছি গত চার পাঁচ বছর আমি পূজাতে গান বার করেছি এবছর যে সবচেয়ে বড় বিষয় দুর্গাপূজায় কোনো গান আমার বেরোচ্ছে না তো সেই কারণে অরিয়ন মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের মানে তত্ত্বাবধানে বাইরে দেবে যে এটা আমার একটা কী বলছে মহালয়াতে মানে ফিফটিন্থ অফ সেপ্টেম্বর গানটা আমরা রিলিজ করবো এই গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস একটা এক্সেপশনাল ম্যাটার আছে যেটা আগের গানগুলোতে ছিল না আগের গানগুলোতে কী ছিল যে আমরা ক্রমাটাকে ইউজ করিনি কখনো আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রমাটাকে ইউজ হয়নি এবং আমি প্রলয়ের সাথে কাজ করেছি আমি শঙ্খর সাথে কাজ করেছি এবং আমি সাহিদের সাথে কাজ করেছি মানে আরও অনেক দু চারজন আছে যাদের সাথে কাজ করেছি আর এটার পিছনে সবচেয়ে বড় অবদান এই গানটাকে মানে কী যে যে একটা পজিটিভ ক্যাটালিস্টের মতো যে সবচেয়ে করা যে স্যার মানে আমি টুবাই আমি একটু টু বলেই জানি কিন্তু ওর আসল নাম হলো চিরঞ্জিত স্যান্ডাল খুব ও অনেকগুলো টলিউডে কাজ করছে ছোটোখাটো রোলে কাজ করেছে এবং ডিরেকশনও করছে টুকটাক করে শুরু করেছে তো ওর কাছেও একটা চ্যালেঞ্জ তো ও ও আমার কাছে একটা বড়ো প্রজেক্ট নিয়ে এসেছিলো আমি বললাম দেখ তো সাথে বড়ো প্রজেক্টটা করবো একদম ফ্র্যাঙ্কলি বলছি বড়ো প্রজেক্টটা একটাই করবো তুই আমাকে একটা ট্রেলার দি তো তো সেই কারণে গানটা হয়ে যাও এবং আরও সবচেয়ে বড়ো বিষয় যে আমি একটু মোটা হয়ে গেছিলাম তো টু ভাই বললো যে স্যার আপনাকে একটা রোগা হতে হবে তো রোগা হওয়ার জন্যই কিন্তু এই গানটা এবং ও কন্টিনিউয়াসলি মানে লাস্ট এক মাস ধরে খেটে আমাকে মোটামুটি পাঁচ থেকে ছ কিলো ওয়েট কমিয়েছে দেখতে পাচ্ছি একটু স্লিম ড্রিম হয়ে গেছে তো এটাও ওর মানে অল ক্রেডিট গোজ টু টু বাই মানে ওরফ চিরঞ্জিত সেন্ডাল তাছাড়াও আমাদের ডিওপি সুভদ্র আছে আমাদের তনজিৎ আছে আর প্রিন্স তো আছেই প্রিন্স অলভেজ অ্যাক্টিভ সব কিছুতে সবসময় অ্যাক্টিভ মানে দাদা দাদা করে সবসময় কাজ করে তো এই টিমটার সাথে কাজ করে সত্যি এই টিমটার সাথে আমার ফার্স্ট টাইম মানে এক দুজন চেনা পরিচিত মুখ ছিল কিন্তু এই টিমটা একটা সম্পূর্ণ নতুন টিম এবং এরা দেখলাম সবচেয়ে ভালো লাগলো যেটা যে এরা টেকনিক্যালি অনেক বেশি অ্যাডিকুয়েটলি ইকুইপড এবং মানে যে সেন্সটা একটা গান করার যে একটা সেন্স আছে আর সবচেয়ে আমরা বড়ো বিষয় যে ক্রমাতে আমরা বাংলা সিনেমার তো অনেক গান দেখেছি বাংলা যে মেন স্ট্রিম সিনেমা সেই সিনেমাতে কিন্তু ক্রমা খুব কম ইউজ হয় এবং আমরা দেখেছি তারা হয়তো বিদেশে চলে যায় দু তিনটা গান একসাথে করে নিয়ে চলে আসে শুটিং করে ব্যাংককে চলে গেলো থাইল্যান্ডে চলে গেল সুইল্যান্ডে চলে গেলো দিয়ে দু তিনটা গান একসাথে শ্যুটিং করে চলে এলো কিন্তু এই ক্রমাতে এই ফার্স্ট টাইম এই গানটা আমার মনে হয় যে টলিউডে এরকমভাবে ক্রমাটাকে যে গানের গানের ক্ষেত্রে বলছি অনেক অনেক জায়গায় ইউজ হয়েছে গানের ক্ষেত্রে টলিউডে এরকম ক্রমাটা ইউজ আগে হয়েছে বলে আমার আমার ধারণা নেই হয়তো হতে পারে আমার সেই সেই নলেজে নেই তো এটা দেখা যাক ইটস আ ওয়ান টাইপ অফ বিগ চ্যালেঞ্জ অলসো অ্যান্ড অলসো ইউ ক্যান সে দ্য রিফরমেশন অফ মেকিং দ্য টলিউড ব্যাঙ্গলি সং তো এটাও দেখা যাক এই গানটা পনেরো তারিখে পাবলিশ হবে আর আমি সবাইকে দর্শককে বলবো যে সবাই এই গানটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আশা করি অন্যান্য যে গানগুলো আমার ছিল এই গানটা অন্যান্য গানের থেকে একটি হলো একটা ডিফারেন্ট স্বাদ বা ডিফারেন্ট টেস্ট ইউল বি গেটিং